এই যে কুমড়ো ভাজা হয়েছে, আজকে আর কুমড়ো ভর্তা হয়নি, কারণ নয়তো ওই রেসিপিগুলো হারিয়ে যাবে।
শুক্তো,
আর প্রথমে দিয়েছি শুক্তো, আর
পাতে পড়েছে শশা।
এটা আমার পাতে শসা, এই এটা খাবে আমি জানি না। এই যে ডাল, আর এই যে টক, ডেকেছি ডেকেছি ওকে।
এই আমরা বলবো না এ ভাই, ওঠ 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 ওঠ।
আর এই হলো মাছ,
এ ভাই গুবলু এনে ওঠ। ও দেখো লাগবে, পায়ে লাগবে। সর
ছোটটা দই মাছ ভালোবাসে, সেই হিসেবে দই মাছ হয়েছে।
সর। আমি কিন্তু পড়লে তোর কিন্তু অবস্থা খারাপ হবে। সর বাবু সর।
সন্ধ্যা বাবা মা,
ওঠো।
ও পুরোটা খায়নি, কিছুটা রেখে দিয়েছে।
না, রেখে দিয়েছে তো।
এই হলো আজকের
চিল্কা মিল্কা খানিকটা।
লাঞ্চ। এইটা তো মনে হয় মিমো মাটনটা তুলে খেয়ে বাকিটা রেখে দিয়েছে, এটা ওকে দিয়ে দিও বুঝলি, আমি আর খাবো না।
করিস।
হ্যাঁ, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু, দই মাছ। এটা এখানে কেন রাখলাম? এখানে আমার আর তোমার আছে, দাদার আর আমার আছে। আর শুক্তো, কুমড়ো আমি খাবো না,
আমাকে কি দিচ্ছিস? এটা কি দিয়েছিস আমাকে?
পড়ে গেছে শুক্তো। ওইটুকুনি খেলে কি হতো, দিতে গিয়ে পড়েছে।
আচ্ছা, ব্যাস।
ভর্তা হলে আমি খেতাম, খাবো না সেই জন্য খেলাম না।
ভর্তা তো করতে হবে।
এই হচ্ছে আজকে মেনু।
ভর্তা আছে, আরো খানিকটা আছে।
আমার শরীর ভালো লাগছে না, করতে পারছি না, কোমরে খুব ব্যথা হচ্ছে, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। রেগুলার দই মাছ খাচ্ছি, কাতলাটা ছোটু চলে যাবে, সুতরাং ও দই মাছটা ভালোবাসে বলে দই মাছই করছে, দই কাতলা। তাহলে আর কি, খাওয়া শুরু করো।
আজকে আমাদের এখানে হেভি রোদ উঠেছে।
নুন কম হয়েছে,
গতকাল অনেক কেচেছিলাম,
এক পক্ষকাল পর।
আর আজকে সব শুকিয়ে গেল। আমি খাওয়ার আগে সব নামিয়ে আনলাম।
ওই জন্য রোদটা দিয়েছে যে তোরা শুকিয়ে নে একটু।
কালকে আমি দড়িটা নিয়ে ফ্যানের তলে সব দিয়ে দিয়েছিলাম, সব মোটা মোটা গেঞ্জি ছিল, একদম এক খাট মিমোর সব জামা কাপড়গুলো।
ঘরেও তো একটা ড্যাম পড়ে গেছে, কিরম সোদা সোদা গন্ধ।
না আমি পাচ্ছি না, কারণ আমাদের ঘরটাতে এতটাই আলো বাতাস ঢোকে, আমি ড্যাম পাচ্ছি না।
না, ওই নিচের ঘরটাতে দেখলাম ফাঙ্গাস পড়েছে প্রচুর জামা প্যান্টে।
ওই ঘরটাতে হতে পারে,
ওগুলো আমি তুলে দিলাম, ওগুলো কালকে ওয়াশিং মেশিনে দিয়ে বা জল ভিজিয়ে আগে রাখবো, তারপরে ওটাকে।
ওইগুলো হাতে কাচতে হবে।
যাই হোক, ওপরে নিয়ে গেছি আমি কালকে ভিজিয়ে সানলাইট মেরে ওটাকে কেচে দেবো ব্যাস। ও যদি কালকে ওখানে না যাই,
বৃষ্টির বৃষ্টির ওয়েদার শেষ হলে আলনাটাকে
রোদে দিতে হবে।
আজকে সেদিনকেও খাটটা বলে গেল তিন হাজার পালিশ ম্যান, আজকে বলে সাত পাঁচ হাজার।
হুম।
এই বললো।
হ্যাঁ, খাট কোথায়? Dining table.
Dining table বললো সাত হাজার, খাট বললো
হুম,
শুধু পালিশ,
পাঁচ হাজার।
শুধু পালিশ করতে?
সেদিনকে পালিশের ওকে জিজ্ঞেস করলাম, ওকে আলাদা করে করাবো, ও তিন হাজার নেবে, মানে এ দু হাজার খাবে, বুঝলে?
হুম হুম।
ওই জন্য ইচ্ছা করে জিজ্ঞেস করলাম।
ও মনে হয় পাঁচ হাজারই বলেছিল,
তিন বললো না,
পাঁচ হাজার বলে।
আমার তো মনে হয়। আচ্ছা বলেনি তাহলে।
কমটাই বলেছে।
আমার তো মনে হচ্ছে তিন বললো,
আচ্ছা তাহলে তাই বলেছে।
ও যায় না পাঁচও বলতে পারে, পাঁচও বলতে পারে, জানি না, আমার খেয়াল পড়ছে না এবার। ওই দু হাজার আঠেরো সালে এটা করিয়েছিলাম, তখন এইটা তিন হাজার নিয়েছিল, এখন সাত হাজার বলছে, ডবলেরও বেশি। আয়নাটা কত বলছে দেখছো না? আমি বললাম আপনি আজকে একটা রেট বলেন, কালকে আরেকটা রেট বলেন। বলছে আমি ভুলে যাই, যে রেটটা আমি লিখে দেবো সেটা মনে থাকবে। ভালোই এরকম ভুলে যাওয়া।
খান।
রসিয়ে রসিয়ে খান।
এখন মমতা সম্পর্কে অনেক কিছু বলছে ফ্যাসাদে পড়ে গিয়ে। আমার তো প্রশ্ন, তোমাদের যদি এতই অবজেকশন তাহলে যাও কেন? স্টেজ পর্যন্ত গেছো কেন? আমার কাছে এটা এক প্রথম কোশ্চেন।
এ আবার কি কথা, স্টেজের তো আগে তুমি কি জানো নাকি যে ওখানে ওই ওইগুলো হবে?
না না, এরা তো বলছে ডান্স বাংলা ডান্সটাই অপসংস্কৃতি, মেনে নিলাম, হতেই পারে, সব নাচকে অপভ্রংশ করা হচ্ছে, ঠিক একদম। তাহলে তোমরা যাচ্ছ কেন? তোমাকে যখন ডাকছে তুমি তাহলে যাচ্ছ কেন? আমার যেখানে মত নেই আমি কেন যাব? পয়সা দিয়েও যাব না, না তাহলে যাচ্ছ কেন? আমার প্রশ্ন এখানে, আর কিছু না। নিজের ইচ্ছার মতো যাব, পরে বলবো ওটা আমার পছন্দ হয়নি, ওটা তো বলে লাভ নেই। তুমি গেছো কেন? তুমি তো জানো ওরকমই হয়।
জল আছে না? এখানে মাছের ঝোল কি হলো?
হ্যাঁ, সেদিনকে ওটাই হবে সেটা জানতো না, কিন্তু ওরকমই তো হয়।
না, আমিও না।
ওরা বলছে ডান্সারদের নষ্ট করা হয় ওখানে নিয়ে গেলে। তাহলে যাবো কেন আমি সেখানে? সেখানে তো মারাই দেবো না, কোটি টাকা দিলেও মারা দেবো না। মোটো তো এটাই থাকা উচিত। নিজের স্বার্থে যাবো, এখন নিজের পিঠ বাঁচাতে আমি আর ভুলভাল কথা বলবো, তা তো হবে না।
এ কি আপনি ডাইরেক্ট টকে চলে গেছেন আমে মাছ ছেড়ে দিয়ে?
আঠি আঠি চাচ্ছি, আঠিটা টাইম টাইম লাগবে। ঝোল নেবে না? এটা এটা দিয়ে খাবে? ওর মধ্যে দুটো হাত দেবো তোমাকে, এখানে দুটো দিয়ে দিই।
এই ঘন জলে বাবার একটু অসুবিধা হচ্ছে। একবার ভেবেছিলাম ভাজা মাছ রেখে দিই, তারপর আবার ভাজা মাছটা শক্ত, খেতে পারবে কিনা একটু অসুবিধা হচ্ছে। কিন্তু এই যে আমি পড়ে গেছি বেজায় মুশকিলে, সবাইকে একবারে খুশি পাওয়া যায় না কখনো।
মুশকিল আছে। হবে না তাই হয় নাকি?
যদি আমি ভাজা মাছ রাখতাম বলবে আমি শক্ত খেতে পারি না, এটাকে ভিজাতে হবে। এবার কিসে ভেজাবো আমি?
না, এই চালটা কীরকম? এবার ভাতটা সিদ্ধ হচ্ছে না আগের মতো আবার শক্ত শক্ত রয়েছে?
আমি তো যখন দেখলাম বেশ নরমই হচ্ছে না, ঠিকই আছে।
হ্যাঁ।
এই ব্যাপারটাও এক একজনের কাছে এক এক রকম।
আবার
এটা আমরা খেতে পারছি, খুব বেশি বয়স্ক খেতে পারবে না, খুব বাচ্চা খেতে পারবে না। আবার ভাত গলে গেলে আমরা খেতে পারবো না, তারা খেতে পারবে।
না, আমি আবার
এগুলো সব কন্ট্রোভার্সি ব্যাপার।
আমি আবার তাড়াতাড়ি বন্ধ করলাম। হাঁড়িটা, হাঁড়িতে চাপাটা নিচের দিকেরটা বেশি গলে যায়।
সসপ্যানে তাও ঠিক থাকে।
সব থেকে ভালো এই চালটার হলো টাইম কম লাগছে, গ্যাস কম পড়ছে।
কোনটার? এটার ওই এক ফুটেই হয়ে যাচ্ছে না?
হুম। ফুটলো, তারপর খানিকক্ষণ একটুখানি দেখলাম, দেখে এরকম দেখলাম যে সময় একটু নেড়ে দিলাম, দিয়ে বন্ধ করে দিলাম।
বর্ধমানের চাল, সীতাভোগ খাও।
বর্ধমানের চাল বলে ওরকম হচ্ছে তা তো না, চালটা কোয়ালিটিটা।